এই 5 দিনে আমি তোমাকে কয়বার কল দিচ্ছি তুমি বলো তো? একবার কল দিলে তোমার ফোন অফ থাকে, একবার কল দিলে ওয়েটিং, আরেকবার কল দিলে ব্যস্ত থাকে। কালকে দেখা করতে পারবা?
হ্যাঁ, দেখা করা যায়।
মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না? দেখো, আমি সারাদিন সবকিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি কি করতে পারবা আমার জন্য শুনি?
এটা তোমার জন্য।
সিরিয়াসলি? হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি বাসায় আর কোথায় থাকবো?
আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে তো, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হব বলো? নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
ও আচ্ছা, তোমার কি মনে হচ্ছে? কি ভাবা উচিত তোমাকে? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি কোথায় আপনি?
তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
ক্ষুধা লাগছে তোমার? নাম কি ওর? ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একটাবার ভাবছেন? শোনেন, ওরা কথা বলতে পারে না, তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে।
আরে অথই, তুই এনে?
আরে ভাইয়া বইলেন না, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
আরে শান্ত হ, শান্ত হ, এটা আমার কলিজার ছোট ভাই। আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই। ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে।
আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে। আমি কিন্তু ওকে দেখতে আসবো, মনে থাকে যেন। হাই মিনি, এটা ওর জন্য।
ওদের তো আনঅফিসিয়াল পরিচয় হয়েছে, কিন্তু অফিসিয়াল পরিচয় তো হয় নাই। আচ্ছা অথই, এইটা হইতাছে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই, ছোট স্বাস্থ্য ভাই, কিন্তু আমার জানি জিগারের ভাই। আর নীরব, এটা অথই, আমগো বাসার বিল্ডিং এর পাঁচতলা থাকে।
ও আসসালামু আলাইকুম। আপনি বিড়াল ভয় পান না?
ও মা, বিড়াল ভয় পাবো কেন? যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি?
তোরা কথা ক, আমি যাই।
আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই? প্লিজ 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 না করেন না।
আচ্ছা ঠিক আছে,
যাই তাহলে, কাল দেখা হবে। Thank you.
কি অবস্থা? কোনো ঝামেলা করে নাই তো?
না তো, আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন। সিরিয়াসলি, এই যুগে কেউ কারোর জন্য মরে?
মজা নিচ্ছ না? নাও নাও।
নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়েন না।
লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকেও দিবে।
আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব।
Sorry, wrong number. তুমি এইখানে কোথাও যাচ্ছ নাকি?
আমার তো যাবার কোনো জায়গা নেই।
যা হবার তো হয়েই গেছে না, ভালো থাকার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর।
এই নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে?
উনি কি?
তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা। ও
ভালোই তো আছো মনে হচ্ছে।
ভালো থাকবে না কেন, অবশ্যই ভালো আছে। এই চলো তো।